তাদের কাছে রিকোয়েস্ট করবো, লাইভটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করো। আর আমাদের এই নতুন বিজনেসে সবার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, যেভাবে তোমরা ভিডিওগুলোতে ভালোবাসা দিচ্ছ, তো আরও এগিয়ে যাওয়ার ইচ্ছে তোমাদের এই ভিডিও দেখলে আরও এগিয়ে যেতে ইচ্ছা করে। তো অবশ্যই কিন্তু এইভাবেই সবাই পাশে থেকো, তো পুরো লাইভটা দেখতে থাকো। আর আজকের জন্য কিন্তু রয়েছে দারুণ একটা অফার। যারা যারা এই লাইভটা শেয়ার করবে, শেয়ার করে আমাকে স্ক্রিনশট দেবে 10 দিন বাদে, মানে আজকে লাইভটা শেয়ার করবে দিয়ে 10 দিন বাদে আমাকে স্ক্রিনশট তুলে পাঠাবে, তাদের জন্য কিন্তু ঘরে বসে ইনকামের সুবর্ণ সুযোগ রয়েছে। তো ঘরে বসে কিন্তু তোমরা ইনকাম করতে পারবে। তার জন্য কিন্তু আমাকে 10 দিন বাদে স্ক্রিনশট দিতে হবে। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে, নাম্বারটা একটু তোমরা লিখে নিও, ঠিক আছে? 8777362717 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। ঝটপট করে কিন্তু আমার লাইভটা শেয়ার করে সুন্দর একটা ক্যাপশন দিয়ে তোমরা পোস্ট করো। যারা যারা পোস্ট করবে স্ক্রিনশটটা আমাকে হোয়াটসঅ্যাপে দেবে। তো তোমরা কিন্তু জাস্ট একটা লাইভ শেয়ার করলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে, মানে তোমাদের ফেসবুক পেজ থেকে বা হোয়াটসঅ্যাপ ফেসবুক পেজ থেকে একটা লাইভটা শেয়ার করবে, প্লাস একটা লাইক কমেন্ট করে দেবে, তাহলেই কিন্তু তোমরা ঘরে বসে ইনকাম করতে পারবে। তো এই সুবর্ণ সুযোগ হাতছাড়া না করাই মনে হয় ভালো, তাই নাকি? তো আজকে সুন্দর সুন্দর কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো প্রথমেই কিন্তু আজকে আমি পরে রয়েছি একটা অসম্ভব সুন্দর চিনন, যেটা চিননের ভালোবাসা তোমরা চিননের জন্য ভীষণ ভালোবাসা দিয়েছো। তো যারা যারা ইউটিউব থেকে দেখছো, আজকে ফার্স্ট টাইম শাড়ির লাইভে এসেছি, অবশ্যই তোমরা ভালোবাসা দিও, একটু লাইক করো। আমার অনেক পুরনো ফ্রেন্ড ছিল, আমি ব্যস্ততার কারণে, এমনকি আমার পায়ে লিগামেন্ট ছেঁড়ার কারণে 2 মাস মতো আমি লাইভে আসতে পারিনি। তো এখানে কিন্তু আমার অনেক পুরনো ফ্রেন্ড আছে, তোমরা যদি অবশ্যই লাইভটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি চিনতে পারবো। আর একটা লাইক করে দিও। তো দেখো এই যে ফার্স্টেই পড়ে রয়েছে চিনন, যেটার ভিডিওতে তোমরা ভীষণ ভালোবাসা দিয়েছো, তো আশা করবো এইরকমভাবে কিন্তু তোমরা পাশে থাকবে। তো দেখো ফার্স্টে আমি পরে রয়েছি চিনন। এগুলো আগেই বলি যে প্যাকেটে থাকলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না, কিন্তু পরার পরে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালেকশন। তো দেখো আমি পরে রয়েছি, আশা করছি বুঝতে পারছো যে পরলে কালেকশনটা কেমন লাগে। তো চিননের ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো এই চিননটা, মানে এই চিননের যে কালারগুলো রয়েছে, তোমরা কিন্তু তোমাদের পছন্দের কালারগুলো কিন্তু আমার ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিওতে দেওয়া রয়েছে, তো ওখানে যেয়ে কিন্তু তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করতে পারো। আর অল ওভার ইন্ডিয়াতে কিন্তু কুরিয়ার সার্ভিস রয়েছে, তার জন্য কিন্তু তোমরা ঘরে বসে দেশের যে কোনো, মানে ইন্ডিয়ার মধ্যে তোমরা যে কোনো জায়গায় বসে কিন্তু ঘরে বসে মালটা পেয়ে যাবে। তো চলো আজকে কিন্তু সামনে বিয়ে চলে এসছে, তো যারা যারা কেনাকাটা করতে চাইছো, আগেই বলবো যে আমাদের এখানে চলছে কিন্তু ধামাকা অফার। প্রতিটা শাড়ি তোমরা বাইরের দাম যাচাই করে আমাদের থেকে কেনাকাটা করতে পারো। এমনকি আমরা যে অফারে দিচ্ছি চ্যালেঞ্জ, ওই প্রাইসে কিন্তু ওই কোয়ালিটির মালটা কেউ দিতে পারবে না। তো এই জন্য কিন্তু আমরা দামটা মেনশন করি না, দামটা জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে।
তো 280 টাকার থেকে জামদানি শুরু হচ্ছে, 250 টাকারও জামদানি আছে, প্লাস সুতির শাড়ি থেকে পার্টি ওয়্যার সমস্ত রকমের শাড়ি পেয়ে যাবে। তার সঙ্গে রয়েছে ডিজাইনার নাইটি, কুর্তি, তো যারা যারা 2 পিস, 3 পিস, এমনকি 1 সিঙ্গেল পিস, তো যারা যারা নিতে চাইছো তারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সমস্ত ভিডিও পাশে থেকে সাবস্ক্রাইব করে রেখো সমস্ত ভিডিও দেখার জন্য। তো চলো কালেকশনগুলো দেখা যাক। তো প্রথমেই কিন্তু রয়েছে মাসলিন। যাদের সামনে বিয়ে, আমি বলবো তারা কিন্তু অবশ্যই অধিবাসের জন্য এইরকম সুন্দর একটা মাসলিন পরতে পারো, যেটা অপূর্ব সুন্দর লাগবে। এটা কিন্তু 4টে লেয়ারে রয়েছে, আমি কিন্তু পুরোটা খুলছি না, 4টে লেয়ারে রয়েছে। তো যাদের যাদের এই কালেকশনটা ভালো লাগছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করে বুকিং করতে পারো, অসম্ভব সুন্দর লাগবে। তুমি যাও, আমি পরে কথা বলছি। তো দেখো এই কিন্তু রয়েছে হোয়াইট আর রেডের মধ্যে কালেকশনটা। তো এটা রয়েছে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যারা যারা অধিবাসের জন্য নিতে চাইছো আমি বলবো একদম বেস্ট। তো দেখো, আর যারা পুজো পারপাস নিতে চাইছো, যে সামনে কোনো পুজো আছে বা বাইরে স্পেশাল কোনো পুজো রয়েছে, তো তার জন্য দেখতেই পাচ্ছ পাড়ের কালারটা কিন্তু একদম টকটকে লাল। তোমরা লাল কালার ব্লাউজ দিয়ে পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। অবশ্যই কিন্তু কমেন্ট করো যে আমাদের এই কালেকশানগুলো তোমাদের কেমন লাগছে। তোমাদের কমেন্ট কিন্তু আমাদের অনেক বেশি আগ্রহ জাগায়, তো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর যারা যারা আমাদের এই যে অফারগুলো তোমরা নিতে চাইছো তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করবে। ঘরে বসে মাল পেয়ে যাচ্ছ, যেখান থেকে দেখো কোনো প্রবলেম নেই। আর সবচেয়ে বড় কথা যে অফারটা পাচ্ছ 280 টাকার থেকে শাড়ি। তো এই লাইভের মধ্যেই আমি তোমার জাস্ট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা তোমাদের অনেকের কাছেই আছে, কিন্তু কি দামে কিনেছো তোমরা বলো তো? আমরা কিন্তু দিচ্ছি 300-রও নিচে। তো কোনো গিফট পারপাস কিন্তু তোমরা ঘরে বসে পেয়ে যেতে পারো। সামনে বিয়ে, সবারই ইনভাইট থাকবে কম বেশি, তো এইরকম কালেকশন কিন্তু তোমরা 300-রও নিচে পেয়ে যাচ্ছ। 500-র কালেকশন, 500-র ওপরের কালেকশন কিন্তু তোমরা এখন 300-রও নিচে পেয়ে যাচ্ছ। এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করবে। নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 8777362717। তো এরপরে দেখাবো একটা হলুদ কালারের মাসলিন। তো আমাদের ফেসবুক পেজের নাম রয়েছে হচ্ছে লক্ষ্মী হালদার। যারা যারা ফেসবুক থেকে দেখতে চাইছো তারা অবশ্যই কিন্তু লক্ষ্মী হালদার পেজটাকে তোমরা ফলো করে রেখো। তো দেখো নেক্সট কালারটা রয়েছে কিন্তু মাসলিন, অপূর্ব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে রয়েছে। দেখো প্রতিটা কালারই কিন্তু ভীষণ মিষ্টি, সঙ্গে দেখো দেখতে দেখো দেখো একটা ইয়েলো কালার রয়েছে। সারা এরকম সুন্দর পরাগ কাটিংয়ের মধ্যে একটা যেটা একদম ভাইরাল কালেকশন সেটা রয়েছে। ধারে কিন্তু এরকম অ্যারো অ্যারো দেওয়া রয়েছে পুরো শাড়িটা আর কি। সম্ভব সুন্দর একটা ইয়েলো কালার। তো যারা এই কালেকশনগুলো নিতে চাইছে, যে আগে বুকিং করবে সেই কিন্তু এটা পেয়ে যাবে।
তো চলো একটা লাইক করে দিও, যারা যারা দেখছো লাইভটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা চাইছো গায়ে হলুদের জন্য কিন্তু এরকম একটা মাসলিন নিতে পারো, অসম্ভব সুন্দর একটা মাসলিন তোমরা নিতেই পারো। বা যারা কনের মা রয়েছো বা কনের মা রয়েছো যারা, বা যারা ছেলের মা রয়েছো, তারা কিন্তু এইরকম ধরনের একটা শাড়ি কিন্তু আপনাদের জন্য আপনারা ক্যারি করতে পারেন, যেটা খুবই লাইট ওয়েট, এমনকি খুবই একটা পার্সোনালিটি মানে আসবে পরলে। অসম্ভব সুন্দর একটা কালেকশন। দেখো কালারটা তো ওয়াও রয়েছে। দেখো এই কিন্তু রয়েছে কালেকশনটা। এগুলোও কিন্তু তোমরা বিয়ে বাড়িতে গিফট করতে পারো, কাছের কারো বিয়েতে। তারা আমি আশা করবো যে তারা পেলে খুবই খুশি হবে, কারণ শাড়িগুলো রয়েছে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যেমন কালার তেমন কোয়ালিটি আর তেমন অফারিং প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। একবার হোয়াটসঅ্যাপ করতে কিন্তু ভুলো না, এইটুকুনি চ্যালেঞ্জ অনেক জায়গায় পাবে, বাট এই প্রাইসে কিন্তু তোমরা পাবে না। সমস্ত কিছুর উপর আমাদের অফার চলছে। তো দেখো এই কালারটা সরিয়ে দিচ্ছি, নেক্সট কালারে যাচ্ছি। তো নেক্সট কালারটা রয়েছে রেডের মধ্যে। যারা একটু রেড পরতে চাইছো বা বিয়ের পরে যখন মেয়েরা হয় না যে একটু ভালো কোনো শাড়ি পরে বা এদিক ওদিক যায় অষ্টমঙ্গলার জন্য, তো এইরকমের সময়ের নানা রকমের কালেকশন রয়েছে। কিন্তু বাট এই যে মাসলিনটা, এটা কিন্তু অসম্ভব সুন্দর। মানে নতুন বউ যখন তখন তোমরা পরো, তার জন্য কিন্তু অবশ্যই একটা মাসলিন রেখো তোমাদের কালেকশনের মধ্যে। তো দেখ এই যে হচ্ছে মাসলিনটা, আর এমন প্রাইসে তোমরা পেয়ে যাবে, অসম্ভব একটা দামে তোমরা পেয়ে যাচ্ছ। তার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ করো, যে আগে হোয়াটসঅ্যাপ করবে সেই কিন্তু পেয়ে যাবে সুন্দর কালারগুলো। তো যার যে কপিস লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো। আর তত্ত্বে দেওয়ার মতো কিন্তু নানা রকমের প্রাইজের শাড়ি আমাদের এখানে রয়েছে। সুতি ছাপা থেকে পার্টি ওয়্যার সমস্ত রকমের কালেকশন তোমরা পেয়ে যাবে। তো চলো এরপর একটা পার্টি ওয়্যার তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো ফার্স্টেই দেখা হচ্ছে কোয়ালিটিটা অসম্ভব সুন্দর নরম একটা কোয়ালিটি, যার মধ্যে একটা পেপার দেওয়া রয়েছে, নাহলে থাকলে হয়তো আরও বেশি নরম লাগতো। তো দেখো এই রয়েছে কোয়ালিটিটা। আর এই যে দেখো কারদানা আর স্টোন দিয়ে পুরো ওয়ার্ক করা রয়েছে। দেখছো এই হচ্ছে কালার, মিষ্টি একটা কালার। তোমরা কিন্তু ননদের বিয়ে, বোনের বিয়ে, যে কারো বিয়েতে কিন্তু এটা পরতে পারো, অসম্ভব লাগবে তোমাদের লুকটা কিন্তু সবার থেকে আলাদা লাগবে, আমি এটুকুনি বলতে পারি। তো চলো এরপর দেখাবো একটা ব্ল্যাক কালার। একটা শাড়ি যেন আরেকটা শাড়ির থেকে বেশি সুন্দর। তো দেখো এই রয়েছে ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক লাভার রয়েছে তারা তো দেখার সঙ্গে সঙ্গে মানে লুটে নেওয়ার মতো একটা কালেকশন। দেখো এই রয়েছে কিন্তু।
তো দেখো এই রয়েছে কিন্তু কালেকশন, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, যেরকম কালার সেই রকম কাজ। তো দেখো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ করো আর বুকিং করো। দেখো এই রয়েছে কালেকশনটা। আর এই যে কাজগুলো, এগুলো কিন্তু রয়েছে পুরোপুরি স্টোন, কোনো চুমকি নয়, স্টোন। দেখো ব্ল্যাক আর গোল্ডেন সিলভারের মধ্যে দিয়ে রয়েছে কিন্তু, যেটা এইরকম লাগছে পরলে তো কোনো কথা হবে না। আর এত সুন্দর একটা কালারের মধ্যে করেছে যেটা আরো বেশি সুন্দর লাগছে। দেখো এই রয়েছে কিন্তু কালেকশনটা। তো যার যার ভালো লাগছে স্ক্রিনশট নাও আর বুকিং করো। তো ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করো, আর পেয়ে যাচ্ছ দারুণ অফারে। এটাই বলবো যে দারুণ একটা অফারে তোমরা পেয়ে যাচ্ছ। অন্য সব জায়গায় হয়তো পেয়ে যাবে, কিন্তু তোমরা ভাবতেও পারছো না যে এই এত সুন্দর স্টোন ওয়ার্ক করা শাড়িগুলো তোমরা কি প্রাইসে পেয়ে যাচ্ছ। আমি দামটা মেনশন করতে পারছি না একটাই কারণে, আমি চাই না আমার ভিডিওর কারণে কারো ব্যবসার ক্ষতি হোক, তো তার জন্য আমি দামটা মেনশন করছি না। বাট তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমি দামটা অবশ্যই বলে দেবো। আর মানে যে কোয়ালিটিটা রয়েছে, তোমরা যারা এসে কেনাকাটা করতে চাইছো তারা তো অবশ্যই welcome, okay dresses একদম welcome. কল্যাণীতে রয়েছে আমাদের অ্যাড্রেসটা। তো যারা যারা এসে কেনাকাটা করতে তাদের তো মানে তোমরা ধরলেই বুঝতে পারবে যে কোয়ালিটিটা কী। যারা আসতে পারছো না তাদেরও বলবো যে একবার ওকে dresses থেকে কেনাকাটা করে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এত সুন্দর সুন্দর কালেকশন। তো এইগুলো কিন্তু রয়েছে পার্টি ওয়্যারের মধ্যে। তো তারপরে যে কালেকশনটা দেখাবো, কালার নিয়ে কী বা বলবো, এই কালারগুলো নিয়ে যত বলবো ততই কম বলা হবে। তো আমাদের ফেসবুক থেকে আমরা লাইভে এসেছিলাম, তাই ভাবলাম যে ইউটিউব থেকে একটা লাইভ তোমাদের জন্য করে দেবো, যারা যারা আমাদের ইউটিউব বন্ধু আছো তারাও যেন দেখতে পারো। তো তার জন্য কিন্তু ইউটিউব থেকে তোমাদের জন্য এই লাইভটা করা। তো দেখো এই রয়েছে কালারটা আর এই রয়েছে কালেকশানটা। ওয়াও, কালারটা দেখো তোমরা যতটা সুন্দর কালারটা দেখতে পারছো ঠিক ততটাই কিন্তু সুন্দর। তো শাড়িটা পুরো হারিয়ে গেছে। তো সরি একটু উল্টো হয়ে গেছিলো।
তো দেখো এই রয়েছে কিন্তু কালেকশানটা। একবার কাছ থেকে আগে স্টোনটা তোমাদের দেখিয়ে দিই, যে দেখো একদম রিয়েল স্টোন, একদম রিয়েল স্টোন, কোনো চুমকি নয়। তো বুঝতেই পারছো যে এই স্পেশাল সেলিব্রিটি কালেকশানগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে দারুণ অফারে, মানে তোমাদের 2000-এরও নিচে কিন্তু তোমরা এই সমস্ত কালেকশানগুলো পেয়ে যাবে। তো দেখো এই রয়েছে কাজটা, সম্ভব সুন্দর। তো লাইভটা তোমাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করো, আর লাইভটা শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো।
কষ্ট এই জামাটা বানিয়েছে আমি আবার ফিরিয়ে দিয়েছিলাম, তুমি রাগ করেছিলে আর কষ্ট পেয়েছিলে না?
আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.
আমি দেখো।